40% ডিসকাউন্ট কিন্তু চলতেছে এবং আমরা কিন্তু 11 11 সেল দিছি 40% ডিসকাউন্টেড আমরা আজকে পোস্ট করছি 11 11 সেল নিয়ে 40% ডিসকাউন্ট কিন্তু চলতেছে আমাদের এই পেয়ার ইমোন আমাদের সকল শোরুমে আমাদের যে নিজস্ব প্রোডাকশনের যে হেড ড্রেসগুলো আছে হ্যাঁ যে ড্রেসগুলো ড্রেসগুলো আছে এই আপনারা পাবেন আমি একটু একটা একটা করে কালার দেখা দিতেছি যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক হওয়া দিয়ে দিন লাইকটাকে শেয়ার করে দিন বেশি বেশি করে কমেন্ট করে ফেলবেন আচ্ছা তো আমি একদম কথা না বাড়াই ডিরেক্ট ড্রেসে চলে যাবো এটা দেখেন আমাদের নিজস্ব প্রোডাকশনের ড্রেস এই যে দেখেন ফরেভার টনির টেগে আমাদের নিজস্ব প্রোডাকশনের ড্রেস হান্ড্রেড পার্সেন্ট ফরেভার টনির প্রোডাকশন কাপড়ের কোয়ালিটি ডিজাইন সবকিছু আপনারা দেখে নিন এইগুলা এত সুন্দর কোয়ালিটি ফুল প্রত্যেকটা ড্রেস আমাদের নিজস্ব প্রোডাকশন করা ওকে সো আর থাইল্যান্ড থেকে আজকে প্রচুর কালেকশন আসছে আমি সেগুলো দেখাবো এর আগে আমি একটু ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টের ড্রেস গুলো দেখাই দিচ্ছি কারণ আমরা এগুলো ক্লিয়ারেন্স সেল নিব এই হচ্ছে দেখেন আপনার আমাদের অন্যান্য শোরুমে যে শুধুমাত্র ফরেভার টনিতে পাবেন তা কিন্তু না আমাদের অন্যান্য ব্রাঞ্চগুলোতে সামিথস ভাই টানির যে শোরুমগুলো সেখানেও যেখানে যেখানে আপনার প্রত্যেকটা শোরুমে ফরএভারের কালেকশন আছে সেখানেও আপনারা এই প্রোডাক্টগুলোতে 40% ডিসকাউন্ট পাবেন কারণ আমাদের নিজস্ব প্রোডাকশন করা তো এইটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর এইটা আপনার হিপ কভার করবে যারা হিজাবি আপুর আছেন তারাও এটা এটা ক্যারি করতে পারবেন সাইজ अवेलेबल আছে এম এল এক্সেল এই করসেটটা এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট এল মানে ফর্টি থেকে ফর্টি টু এক্সএল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স এইটার যে ফ্যাব্রিকটা দেখেন এরকম স্ট্রাইপ স্ট্রাইপ একটা ফ্যাব্রিক খুবই সুন্দর ওয়েটলেস এর উপরে আর এটা সাইডের ডিজাইনটা খুব সুন্দর যারা যারা যেখান থেকে দেখতেছেন এই কালারটা যা লাগে সেই কালারটা কেন সারফেস ডিস্টার্ব করো মামা সারফেস আসছে আজকে আমার সাথে আসো সে হাই হাই আচ্ছা কেমন আছেন ও আছেন মামা আছেন সারফেস এর সামনে ওস্তাস কাশো

এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর এটা হচ্ছে দেখেন আপনার আহ হচ্ছে উপরের টপটা এটা হচ্ছে আপনার প্যান্টটা প্যান্টটা খুবই সুন্দর ওয়াও একটা কালেকশন কারো যদি এটা লাগে সে এইটাকে দেখেন মাসাল ভীষণ সুন্দর আহ এইটা ফোনটা রিসিভ করে বলো ম্যাডাম লাইভে এটা হচ্ছে দেখেন ড্রেসের ডিজাইনটা ভীষণ সুন্দর ওয়াও একটা কালেকশন আর এইটার সাইজ হচ্ছে এম এল এক্সেল এই তিনটা সাইজ এম এল এন্ড এক্সেল হ্যাঁ আপনার থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনার সাইজ হয়ে যাবে আচ্ছা এইগুলো না আপু আপনার অনায়াসে হিপ কাভার করবে এইগুলা অ্যান্ড এইগুলা যারা একটু মানে এরকম ডিফারেন্ট যারা একটু মডেস্ট ওয়েস্টার্ন চান তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন আচ্ছা এটা রেগুলার প্রাইস কত আর ফর্টি পার্সেন্টের পরে কত আছে বাবা দাও মামিকে দাও রেগুলার কত আর ফর্টি পার্সেন্টের পরে কত আসে হ্যাঁ

আপনার এটা রেগুলার প্রাইস হচ্ছে সাতাইশো টাকা আর ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট এটা প্রাইস চলে আসবে ষোলোশো টাকা ওকে এই এই কট সেট খুবই সুন্দর থ্যাংক ইউ এটা দেখেছি এটা দেখেছি না দেখেনি এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার এটা দেখাইছি তো একবার বাবা একবার এটা দেখাইছি তুমি একবার দেখাইছি এই কালারটা এই কালারটাও ভীষণ সুন্দর দেখেন এটা হচ্ছে প্যান্টের মধ্যে ওই ডিজাইনটা থাকবে এবং এটা স্লিভসের মধ্যে ওই ডিজাইনটা থাকবে এগুলো সবগুলো এক্সপোর্ট কোয়ালিটি আমাদের নিজস্ব প্রোডাকশনে এইগুলা 2750 করে ছিল 40% ডিসকাউন্টে 1650 টাকা চলে আসবে আর এটা হচ্ছে দেখেন ব্ল্যাক ওয়ান খুবই সুন্দর এটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালারটা হ্যাঁ ব্ল্যাক কালারটা খুবই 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 সুন্দর একটা ব্ল্যাক কালার খুবই নাইস একটা ব্ল্যাক কালারের একটা ড্রেস এন্ড এটার প্রাইস করবে শুধুমাত্র আপনি এইটাকে পাবেন 2750 টাকাটা 40% ডিসকাউন্ট দিলে এটার প্রাইস চলে আসছে কত টাকা জানেন

সব কয়টা প্যান্টের কিন্তু এরকম পকেট থাকবে তুমি এটা পড়ছি সব কয়টা প্যান্টের এরকম হচ্ছে যে আপনার পকেট থাকবে সো যার যেটা লাগে সে এইটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন এবং ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে যার যার যেটা লাগে সেটাকে আমাদের যে অর্ডার করে দিন হ্যাঁ

এনিওয়েজ থ্যাংক ইউ সো মাছ কারো যার যেটা লাগতেছে সেটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন ফরএভার তনিতে এবং এই ড্রেসগুলো আপনারা ফরএভারেও পাবেন সানভিজও পাবেন অ্যান্ড এইটা যদি কারো লাগে সেইটাকে দেখেন ওয়াও ভীষণ সুন্দর একটা কালেকশন এইটা আপনার বাইশো পঞ্চাশ টাকা প্রাইস বাট ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট এটা প্রাইস কত চলে আসবে তেরোশো তেরোশো পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ টাকা চলে আসবে এইটারও দেখেন এরকম পকেট আমাদের সব কয়টা প্যান্টের মধ্যে এরকম দেখবেন পকেট থাকবে এটারও দুই পাশে এরকম পকেট আছে এটার যে সেলাইয়ের কোয়ালিটি একদম এক্সপোর্ট কোয়ালিটি দেখেন রেগুলার সেলাইয়ের কোয়ালিটি ফিনিশিং অনেক ডিফারেন্ট দেখেন এগুলা সব ফরেবারের নিজস্ব কালেকশন এগুলার ফ্যাব্রিক সবকিছু একদম ডিফারেন্ট কোয়ালিটি সো এইগুলার সাইজ আছে अवेलेबल আপু এম এল এক্সেল এম মানে 36 থেকে 38 এল মানে 40 থেকে 42 এক্সেল মানে 44 থেকে 46 এইটার প্রাইস চলে আসবে 1300 50 টাকা 50 টাকা 1350 টাকায় চলে আসবে আচ্ছা এইবার দেখেন এইটা এটা দাও দরকার নেই এটা পরে অন্য দিন কল দিব আচ্ছা এইবার আমি এই 40% ডিসকাউন্টের গুলো শেষ করলাম এবার আসেন আমার পড়াটা আমার পরা এই সুন্দর গাউনটার প্রাইস হচ্ছে আমি যে ড্রেসটা পরে আছি এই সুন্দর ড্রেসটার সাইজ अवेलेबल পাবেন এম এল এক্সেল খুবই সুন্দর একটা ড্রেস এইটা আফটার ডিসকাউন্ট হ্যাঁ এই এটা 4050 টাকাকে 40% ডিসকাউন্ট করো 4050 টাকাকে 40% ডিসকাউন্ট দিলে কত টাকা আছে আমরা আপনাকে বলে দিচ্ছি অনেক সুন্দর একটা গাউন অনেক घेरওয়ালা

আমাদের থাইল্যান্ডের প্রোডাক্ট গুলো আমি একটু দেখাই দিব আপনাদেরকে যার যার এটা লাগে সে সেটাকে নিয়ে নিবেন দিস ইজ বিউটিফুল ড্রেস এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার হ্যাঁ এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার এই গাউন আমাদের একদমই নতুন আসছে দেখেন ব্যাংকক থেকে জাস্ট আমাদের নতুন শিপমেন্ট আসছে তো শিপমেন্টটা আসছে আসলে দুই দিন আগে তো আমি কালকে রাতে এগুলাকে প্রাইসিং করে আজকে পাঠাইছি এগুলা অনেক সুন্দর শোরুমে এগুলা আমাদের নতুন থাইল্যান্ডের গাউনগুলা চলে আসছে দেখেন এত সুন্দর এগুলা সব ফ্রি সাইজে দেখেন অনেক ক্লোজ এগুলা আগেও একবার আসছিল আর আসার সাথে সাথে সোল্ড আউট হয়ে গেছে এগুলা চিকেন কারির উপর আছে এগুলা আপনি যেটাই নিবেন 3850 টাকা ফ্রি সাইজ 34 থেকে শুরু করে কত পর্যন্ত পড়তে পারবে

বিচে পড়া সারফ্রাজ আমাকে একটু শান্তি দাও না বাবা একটা মধ্যে আরেকটা দাও কেন এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা চিকেন কারির উপরে ওয়াও এই এই গাউনগুলোর প্রাইস হচ্ছে 3850 টাকা আসবে আফটার ডিসকাউন্ট এই সঞ্জয় দেখাস তো ওদের দুকাটা বন্ধ হয়ে গেছে নাকি হ্যাঁ একটা কানের দুল আর একটা চেইন নিয়ে আমার জন্য যে একটা কানের দুল আর একটা লম্বা চেইন দিতে বলছে এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নিবেন অনেক সুন্দর বাউ এইটা আরেকটা সুন্দর একটা গাউন আপনার এইগুলা প্রত্যেকটা সুন্দর একদম আমাদের নিউ কালেকশন আসছে সব থাইল্যান্ড থেকে আর এইগুলা আমি জাস্ট আপনাদেরকে আর অনেকগুলো দেখায় দিতেছি দেখেন এগুলা টোটাল একশো তেত্রিশটা আসছে বুঝছো একশো তো তেত্রিশটা গাউন আসছে এবার আপনার কারো যদি এই এইগুলা লাগে আপনি ঘুরতে যান বেড়াইতে যান যে কোনো জায়গায় যান একটা হচ্ছে একটা বেশি সুন্দর হবে হ্যাঁ এই যে দেখেন এই গাউনটা ভীষণ সুন্দর চিকেন কারির উপরে হ্যাঁ প্রাইস করতেছে শুধুমাত্র এই সুন্দর গাউনের প্রাইস করবে ওনলি আট ত্রিশশো টাকা তিন হাজার আটশো পঞ্চাশ টাকা হ্যাঁ ওয়াউ লুক এট দিস ওয়ান লুক এট দিস ওয়ান লুক এড দিস ওয়ান যার এটা লাগে সেটাকে নিয়ে নিবেন তিন টাকা হ্যাঁ কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নিন এরপর আসেন ওয়াউ এইটা যদি কারো লাগে ওয়াউ এটা রেড কালার দেখছেন রেড হচ্ছে সামনে যেহেতু ক্রিসমাস আর ক্রিসমাসে আপনাদের অনেক রেড কালার লাগবে আমি জানি দ্যাটস ওয়াই আমরা রেড এবার রেডের উপরে আমরা অনেকগুলো গাউন নিয়ে আসছি প্রত্যেকটা থাইল্যান্ড থেকে আসছে এগুলোর পিছনে এলাস্টিক দেওয়া থাকবে অ্যাট দা ভিতরে ইনার দেওয়া আছে এগুলা সব আটত্রিশশো করে পড়বে একটার একটা বেশি সুন্দর আর এইটা দেখেন এটার আরেকটা সুন্দর একটা কালার ধরো এইটা এটা এটা রেড জাস্ট আরেকটা কালার খুব সুন্দর একদম পিচ কালারের উপর আছে এগুলো 34 থেকে 40 সবাই ক্যারি করতে পারেন অনেক সুন্দর এবার 133 টাকা গাউন আসছে কালকে শোরুমে চলে আইছেন একে তো 40% ডিসকাউন্টেড ড্রেসগুলোও দেখতে পারতেছেন আবার এই নতুন গাউনগুলো এসে দেখে নিয়ে যেতে পারছেন ওকে এই নতুন গাউনগুলো দেখে নিয়ে যেতে পারছেন আবার

এটা হচ্ছে দেখেন আর সুন্দর একটা কালার ইয়ালোর উপরে দেখেন চিকেন কারি করা আর টাকা করে পড়বে এইগুলা আপনার প্রত্যেকটা আমাদের একদম নতুন কালেকশন জাস্ট সাইলেন্ট থেকে আসছে মানে শোরুম এ আমরা অ্যাভেলেবেল করে দিচ্ছি সাইলে আসছে এইটা দেখেন হ্যাঁ যেটা হয়ে যায় আমাকে বললো আমি সাথে সাথে দেবো হ্যাঁ না করে থেকে না আমার সাইলেন্ট থেকে এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন ওয়াও অনেক সুন্দর একটা কালার প্রাইস হচ্ছে শুধুমাত্র 3850 টাকা ওকে একটার চেয়ে একটা বেশি সুন্দর শুনো এটা এই যে আমি তোমাকে দেখাই তোমাকে ধরো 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 এই যে ওয়াও এ এখানে বেল্ট আছে বেল্ট আপনি এই এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন ওয়াও এটাও খুব সুন্দর একটা গাউন দেখেন প্রত্যেকটা অনেক সুন্দর এগুলো আপনি জেটাই নেবেন প্রাইস করবে 3850 করে এই রকম টোটাল 130 এর উপরে মনে গাউন আসছে অনেক সুন্দর দেখেন একটা সাথে সাথে কালার এইবার এই গাউনটা আগে সবার আগে শেষ হয়ে ছিল না এটা এটা আগের বার সবার আগে এই ডিজাইনটা শেষ হয়ে ছিল 3850 টাকা করে এই গাউনগুলো এরপরে দেখেন এখানে আরেকটা সুন্দর একটা কালার আছে খুবই সুন্দর আর কানে দুল কই এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন ওয়াও অনেক সুন্দর একটা কালার জাস্ট দেখেন

পুরো কাপড়টাই আপনার চিকেন ও এটা হচ্ছে এমবস করা একটা ফেব্রিক খুবই সুন্দর এরকম খুব নাইস একটা কালার এগুলার প্রাইস পড়বে আটত্রিশ করে এত সুন্দর সুন্দর কালার আর ডিজাইন আসছে দেখেন ধরো এটা ধরো এটা হচ্ছে দেখেন হোয়াইট কালারের উপরে আসছে ওয়াও হোয়াইটের উপরে ভীষণ সুন্দর শুনো আমি শীতের কাপড় অর্ডার করে দেবো কালকে

3800 কিছু লাগবে দেখবেন দেখতে চলে দেখতে পাবা 3850 করে পড়বে এক একটা এইটা দেখেন বা এটা পুরো বকি গাউন না খুবই সুন্দর এইটা আমরা আমরা আসলে ক্রিসমাসের টার্গেট করে অনেকগুলো রেড কালারের ब्लाউস ব্লাউজ বলতে আসলে গাউনই বাট তো এটা উল্টা পাল্টা করছো তোমরা আমরা আচ্ছা দেখো এটা হচ্ছে ডেক মধ্যে যাবে এটা হচ্ছে এরকম হবে আচ্ছা দেখো এটা পরে আমি ঠিক করে দিতেছি

এইটা দেখেন অনেক নাইস একটা গাউন এটা হচ্ছে হোয়াইট কালার হোয়াইট কালার দেখছেন প্রাইস পড়বে আটত্রিশশো পঞ্চাশ টাকা একটা একটা গাউন মানে দেখেই ভালো লাগতেছে এইটা হচ্ছে আবার স্কার্টের উপরে আসছে এই যে দেখেন

আ কনফিউজড হয়ে যেতেছি এত সুন্দর সুন্দর কালেকশন দেখে ওয়াও such a lovely one এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের উপরে আছে সো আপনি গাউন দেখতে দেখতে জাস্ট পাগল হয়ে যাবেন যে কত দেখবেন আমাদের এত কালেকশন আসছে ফরএভার টনিতে কালকে এগুলা ভিডিও বানাইছবা বুঝছো জি জি ম্যাম একসাথে 20টা এরকম জাস্ট ব্যাক টু ব্যাক ব্যাক টু ব্যাক শট নিবা নিয়ে সবগুলো এইভাবে ভিডিও বানায় ফেলবা সবগুলো এইভাবে ভিডিও নিয়ে নিবা না ধরো ধরো পাটা ধরো তো এখানে না এটা এখানে এটা হচ্ছে উপরের

watch sorry এটা হচ্ছে দেখেন আপনার ম্যাজেন্টা কালার এর উপর আছে ওয়াও এই এই যে এই হাতাটা হচ্ছে আপনারা ছোট বড় করতে পারবেন লাইক এই যে এটা এখানে এরকম এরকম টান দিলে এটা আপনার সাইজ মতো হয়ে যায় এটাকে আপনারা হাতটা হচ্ছে ছোট বড় করতে পারবেন অনেক সুন্দর এটা হচ্ছে ম্যাজেন্টা কালার উপরে উপর আছে খুব সুন্দর একটা স্কার্ফ হ্যাঁ ওয়াও দেখেন এইটার প্রাইস পড়বে 3850 টাকা যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন এরপরে আসেন এইখানে দেখেন আরেকটা সুন্দর একটা আছে Wow ব্ল্যাক এর উপরে এটা ফেব্রিকটা একটু এমব্রয়ডারি জ্যাকেট করা টাইপের একটা ফেব্রিক Wow প্রত্যেকটা কালার ডিজাইন দেখে দেখে আমি ফ্যান হয়ে আপু এত সুন্দর পিছনে এরকম এলাস ইলাস্টিক দেওয়া থাকবে অ্যাডজাস্ট করার জন্য অনেক সুন্দর কারো যদি লাগে সেইটাকে নিয়ে নেবেন যার এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন সঞ্জয় কই সঞ্জয়

আসকার্ট এন্ড টপস ওয়াও এইবারের কালেকশনগুলো আছল একটা চেক আমি সুন্দর এটা এখানে একটা বো করতে হবে আর কি বেলটা দিয়ে এখানে একটা বো করতে হবে দাও ওয়াও প্রটেক্টর স্কার্ট জাস্ট এত সুন্দর 마শাআল্লাহ প্রত্যেকটা কালেকশন সুন্দর এইগুলা আপনার 3850 টাকা প্রাইস করবে এগুলা কত পিস পাইছো এগুলা শুধু এগুলা 3850 টাকার ট্যাগের কত পিস পাইছো

আপনি যেটাই নিবেন এগুলার প্রাইস পড়বে অনলি আটত্রিশশো পঞ্চাশ টাকা করে এগুলো প্রচুর কালেকশন আছে আপু আপনারা এসে দেখে নিয়ে যান আরো আরো ভালো হয় মানে এত এত কালেকশন যে আমি আপনাকে লাইভে দেখায় শেষ করতে পারবো না 133 টা শুধু এগুলা গাউন আর স্কার্ট আসছে বুঝছেন সো কালকে আপনারা এসে দেখে নিয়ে যায়ন ওয়াও 마শাআল্লাহ 마শাআল্লাহ কালেকশন প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর এগুলা কি সবগুলা প্রাইস টেগ করে বানাইতে পারছ তোমাদেরকে দামিগুলো পটায়ছে 12500 গুলা 2050 চা হয় বস্তা খুবছো তোমরা না না এখনো সবস্থ অনেক ড্রেস আছে কালকে ওইগুলো আয়রন করে রেখে ওখান থেকে আমি একটা পরব ওয়াও এটা দেখেন ভীষণ সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ এক দেখায় পছন্দ হবে এইটা যদি কারো লাগে সে এটাকে দেখেন এইগুলা প্রত্যেকটা না একদম डिफरेंट डिफरेंट আপনার স্কার্ট সেট আসছে প্রত্যেকটা আমাদের থাইল্যান্ড থেকে আসছে 3850 করে যার যার এটা লাগে সে সেটা নিয়ে নাও সানবি এটাকে দেখে উঠে আসছে

46 পর্যন্ত এটা সাইজ अवेलेबल আছে এবং এটা প্রাইস কত আসছে 2400 টাকা 2230 টাকা 2230 টাকা আসবে এটার প্রাইস 2230 অনেক এই এটা অনেক সুন্দর এটা একটু এটা ভীষণ সুন্দর আটত্রিশশো পঞ্চাশ টাকা এই রকম এত কালেকশন আসছে আমাদের এত কালেকশন আসছে যে আপনারা দেখতে দেখতে পাগল হয়ে যাবেন আর আমরা দেখাইতে দেখাইতে পাগল হয়ে যাবো এবার সব কয়টা কালেকশন জাস্ট ওয়াও তো আজকে এগুলাই থাক না একদিনে দেখলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে আর নিজেরই মাথা খারাপ হয়ে যেত এই যে তোমাদের লম্বা শার্টটা লং শার্টটা আছে ওটা সাদাটা সাদাটা এটা বলো এটা আমাদের সবচাইতে পপুলার একটা লং শার্ট এটা অনেক পপুলার এবং এটা আমাদের রি হয়েছে হ্যাঁ

এটা রিস্টক হয়েছে যারা এটাকে আগে অর্ডার করে আর এটা কিন্তু ফ্রি সাইজে এগুলো ওভার সাইজ পরে ফ্রি সাইজ এটা 38 থেকে শুরু করে 46 পর্যন্ত আপনারা করতে পারবেন তাই না 46 এর বেশি 38 থেকে শুরু করে 46 পর্যন্ত আপনারা করতে পারবেন আর এটা সবাই অনেক লাইক করে আমাদের এই শার্টের এটা প্রাইস জেনে কত 2750 2750 টাকা হ্যাঁ এটা আপনি পুরো কিছুর উপরেও করতে পারতেছেন আবার আলাদা করেও করতে পারতেছেন এটার প্রাইস করবে 2750 টাকা কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন মাহাদিয়া মহাদিয়া রাইতা সবার আগে কমেন্ট করেছেন আচ্ছা আমি দেখি নেই আচ্ছা সাতাইশো টাকার স্কার্ট আনলাম গুলশান থেকে মে পরে কেনিয়া গেছে সেমিনারের ড্রেসটা সবাই সুন্দর লাগছে রূপ লাবণ্য এদিকে তাই থ্যাংক ইউ সো মাচ আপু আপনার জন্য আপনার মেয়ের জন্য অনেক ভালোবাসা রইল থ্যাংক ইউ সো মাছ হ্যাঁ এইবার দেখেন এইরকম শ্রাক গুলো আসছে এটার ব্ল্যাক কালারও আসছে দেখো এটার মধ্যে ব্ল্যাক কালারও তো আসছে এটার মধ্যে এইটা আসছে এটা হোয়াইট আসছে ব্ল্যাক আসছে দেখেন এই যে এই নেটের এই শ্রাক গুলো আসছে দেখেন এইটা আপনি অনেক কিছুর সাথে পড়তে পারবেন এটা অনেকে বিকিনির উপরে পরে অনেকে প্যান্ট শার্ট টি শার্টের উপরে পরে অনেকে গাউনের সাথে পরে এরকম খুবই সুন্দর এটা এটা জাস্ট রিস্টক্ট হয়েছে এইটার প্রাইস কত পড়বে আমাদের সাতাইশো পঞ্চাশ টাকা ওকে সাতাইশো পঞ্চাশ টাকা এগুলো ফ্রি সাইজে হয় এটা পুরোটা এরকম নেটের উপরে কাজ করা খুবই সুন্দর এটা আচ্ছা যারা এটা লাগে সেটাকে নিয়ে নিবেন আর এই স্কার্ট গুলো আমাদের রিস্টক হয়েছে সিঙ্গেল স্কার্ট গুলো আর এই স্কার্ট আমাদের অনেক আসছে কুশির উপরে আপনারা দেখে ম্যাচিং করে নিতে পারেন এই স্কার্ট প্রাইস হচ্ছে সাতাইশো পঞ্চাশ করে লোক এই স্কার্টগুলোর সাথে আপনারা টপসও ম্যাচিং করে নিতে পারবেন আমাদের প্রচুর টপস এসেছে খুশির উপরে আমাদের অনেক টপস এসেছে সাতাইশশো করে তো এটা হচ্ছে এটার অফ হোয়াইট ছিল এটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালার এগুলো আপনার প্রচুর কালেকশন পাবেন জাস্ট আইলেন থেকে আপনার নতুন কালেকশন আসছে এটার মধ্যে আরও একটা কালার আসছে এবার একটু গোল্ডেন বেইজ টাইপের কালার ইউ ক্যান সি প্রত্যেকটা কালার মাশাল সুন্দর যারা বিষে আপনি এটা নিলেন এটার সাথে একটা ম্যাচিং করে একটা শ্রাক নিতে পারেন অনেক কিছু নিতে পারেন দেখেন দেখেন এটার প্রাইস পড়ছে কত পঞ্চাশ টাকা পুরোটা এরকম কাজ করা হ্যাঁ